আমার দাগির পোশাকেই যেতে পারি, কারণ এটা রিলেট করে। হ্যাঁ, দাগি দেখার পর সবার কাছে এটা মেক সেন্স করবে যে হোয়াই তমা মির্জা, শাকিলের মাথা থেকে আসছে। মানে নায়িকা নিয়ে কেন এই প্রশ্ন আসে? প্রথম সিনেমার বাবাকে ছিল, ভাইকে ছিল, বোনকে ছিল, তো এইটা আসলে আমার এখতিয়ারের মধ্যেই নাই যে নায়িকা কে হবে। এইটার উত্তরটা আসলে আমার মনে হয় শাকিলটা দিতে পারবে এবং ডিরেক্টর দিতে পারবে। এক বাট প্রথম ছবির নায়িকা যখন তমা মির্জা হয়, অনেকেই প্রশ্ন করেছিল সোশ্যাল নেটওয়ার্ক মানে মিডিয়াতে, আমি খুব কম থাকি, যে হোয়াই তমা মির্জা। আফটার সুরঙ্গ দেখার পরে তারা তাদের অ্যান্সার পেয়ে গেছে। হুম, কারণ আমার কাছে মনে হয় ওই চরিত্রটা তোমার থেকে ভালো পুল অফ কেউ করতে পারতো না, এটা আমিও বিশ্বাস করি। অ্যান্ড এটাও সিমিলার, এই যে কোশ্চেনটা অ্যারাইজ হয়েছে সেটার উত্তরটা অবশ্যই তারা দিবে, শিহাব ভাই এরা দিবে, সাকিব দিবে। বাট আমার কাছে মনে হয় যে আফটার ওয়াচিং দাগি, দাগি দেখার পর সবার কাছে এটা মেক সেন্স করবে যে why Toma Mirza. Obviously the team, টিমদের এটা একটা বুদ্ধি। আমি একবার দুইবার বলেছিলাম যে, অনেক আগে বলেছিলাম যে আমি আমার দাগির পোশাকেই যেতে পারি, কারণ এটা রিলেট করে। হ্যাঁ, বাট আমাদের ইন্টেনশন
কিন্তু কিন্তু ক্রেডিটটা কিন্তু আসলে আমি স্পেশালি যদি সত্যি বলি সেটা আসলে আফরান নিশোকেই দিতে হয়, কারণ এই আইডিয়াটা তার মাথা থেকে প্রথম এসেছে।
যে আমার কাছে মনে হয় যে শাকিলের মাথা থেকে আসছে।
না, আমি সত্যিটা বললেও পরের সিনেমাও আমরা নিজেকেই চিন্তা করব। তো আমি সত্যিটা বলতে পারি যেটা নিশোই হঠাৎ একদিন বললো যে এরকম হয় কি, আমরা নিশো যেটা বললো যে টিম, তো নিশো আমাদের টিমের একজন মেম্বার। এই ক্রিয়েটিভ টিম হোক অথবা প্রমোশনাল টিম হোক অথবা ক্রিয়েটিভ, মানে সব কিছুর মধ্যেই নিশোর সেই ইনভলভ।